টেস্টে তো যা ইচ্ছা তাই হয়ে গেল ভাই, কি বলবো, জঘন্য পারফরমেন্স টেস্টে। এখন কি হয় দ্বিতীয় টেস্টটা ইন্ডিয়া এখন জিততে পারে না কি না ড্র করতে পারে, এখন সেটা সময় বলে দিবে। এখন আরও দুই দিনের খেলা বাকি, দেখা যাক কি হয়। টেস্টে যে কোনো সেশনে যে কোনো কিছু ঘটতে পারে, সেটা সময় বলবে। তবে কিন্তু একটা সুখের মানে ব্রেকিং নিউজ হচ্ছে, ওডিআই সিরিজের জন্য ইতিমধ্যে দল ঘোষণা করেছে ইন্ডিয়ান Team. Indian স্কোয়াড একটা ঘোষণা করে দিয়েছে, এটি মানে কয় পনেরো বিশ পনেরো জন ষোলো জনের মতন একটা স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। এখানে অনেক চমক রয়েছে, অনেক কিছু রয়েছে, মানে যাকে বলে একেবারে অসাধারণ। বিরাট রোহিত শর্মার এই ঘরের মাঠে অনেক দিন পরেই মানে ওডিআই ম্যাচ খেলতে চলেছে। সেই আইপিএলের পর তারা ঘরের মাঠে আর কোনো ম্যাচই খেলেনি। মানে যা একে এক্সাইটিং মানে সিরিজ হতে চলেছে, একেবারে ফ্যান্টাস্টিক একটা সিরিজ হতে চলেছে। মানে সেই সিরিজে কে সুযোগ পেলো কে পেলো না, মানে বিস্তারিত বিতংভাবে আলোচনা করব এবং মানে কোথায় কোথায় কি হচ্ছে, কোন কোন পজিশনে কে কে খেলতে চলেছে সেই সম্পর্কে আলোচনা করবো। তো চলো ভিডিওটা শুরু করি। মানে ওডিআই সিরিজের কথা বলতে গেলেই অস্ট্রেলিয়ার সঙ্গে ওডিআই সিরিজের তো আমরা হেরে গেছি দুই শূন্যতে। দুই শূন্যতে হেরে গেলেও তাতে কোনো আপত্তি ছিল না, যেহেতু প্রথম দুইটা আমরা হেরেছিলাম, শেষেরটা জিতেছি। যদিও শেষেরটা জিতছে যে জিতছে একেবারে অসাধারণভাবে জিতছে, মানে একেবারে রোহিত দুই কোহলির কোহলিরও সেঞ্চুরি হইতো যদি ওই দিন আরও কিছুটা রান থাকতো ভাই, সত্যি কথা, ওই দিন যদি আরও কিছুটা রান থাকতো তাহলে কোহলিরও সেঞ্চুরিটা হয়ে যেত। রোহিতের যেভাবে সেঞ্চুরিটা আমরা দেখতে পাইছি অনেক দিন পর ওডিআইতে, মানে সেদিন কোহলিরও সেঞ্চুরি দেখার একে অনেক সুবর্ণ সুযোগ ছিল, তবে সেইটা সুযোগ হয়নি। অস্ট্রেলিয়া কম রান করেছিল, সেখানে আমরা মানে একটা সেঞ্চুরি, কোহলির সেঞ্চুরি একটা মিস করে ফেলেছি। সেই সঙ্গে তো আরও অনেক কিছু রয়েছে এই সিরিজে। এই ওডি দক্ষিণ আফ্রিকার সঙ্গে ওডিআই সিরিজে টেস্ট ম্যাচ ইতিমধ্যে শেষ, তারপর ওডিআই সিরিজ হবে তিন ম্যাচের ওডিআই সিরিজ, এরপর হতে চলেছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সেটা আর তো জমজমাট হতে এই কয়েকদিন পরে সেটার স্কোয়াডটা ঘোষণা করবে। তবে কিন্তু সাউথ আফ্রিকা দুইটারই টিম এক সাইডে ঘোষণা করে দিয়েছে। Virat Kohli, rohit sharma তো এই স্কোয়াডে সেই, আর তার মধ্যে অনেকে ঋষভ পান্ত ইনজুরি থেকে ফিরে এসে অস্ট্রেলিয়া সিরিজে ঋষভ পান্ত খেলতে পারেনি, অনেক দিন পর এক বছর পর ঋতুরাজ গায়কোয়াড়ও ফিরেছে। তারপর শুভমান গিল ইতিমধ্যেই এই সিরিজ থেকে রুলড আউট হয়ে গিয়েছে, কারণ তার ইনজুরি। সেই কলকাতা টেস্টে ইনজুরি হয়েছিল, প্রথম ইনিংসেই ব্যাট করতে পারেনি, দ্বিতীয় ইনিংসেও ব্যাট করতে পারেনি, গুয়াহাটি টেস্টে থেকে ছিটকে গেছে। তার বদলি গুয়াহাটি টেস্টে ঋষভ পান্তকে মানে ভাই ক্যাপ্টেন্সিটা সামলাচ্ছে, মানে অনেক কিছুই হচ্ছে। তারপর ওডিআই সিরিজও রয়েছে রাজকোট, তারপর বিভিন্ন জায়গায় রয়েছে তিনটা ম্যাচ, একটা রয়েছে আহমেদাবাদ, তারপর একটা রাঁচিতে রয়েছে, একটা রায়পুরে রয়েছে, এ মানে বিভিন্ন তিনটা স্টেডিয়ামে রয়েছে তিনটা খেলা। প্রত্যেকটা খেলায় দেড়টা থেকে শুরু হতে চলেছে ইন্ডিয়ান টাইম। সেই টাইমটা মানে একেবারে একজ্যাক্ট টাইম রাত ছ সাতটা সাড়ে সাতটা আটটার মধ্যে খেলাটা শেষ হবে, নয়টার মধ্যেই। তবে বাকি কথা অন্য কিছু তো হতেও পারে, কিন্তু এই স্কোয়াডে কে কে? ঋতুরাজ গাইকোয়াড় অনেকদিন পরে সবে একটা দুঃখের খবর হচ্ছে মোহাম্মদ শামি এই স্কোয়াডে সুযোগ নাই, মোহাম্মদ সিরাজ মানে কি জান বিশ্রামে দিয়েছে, বস জাসপ্রীত বুমরাকেও কি জান বিশ্রামে দিয়েছে। তবে শুভমান গিল বাদ, ঋষভ পান্ত ঋষভ পান্ত এই সিরিজে ঘুরে এসেছে, ধ্রুব জুরেল রয়েছে, মানে আছে চমকও রয়েছে, ই ফ্যান্টাস্টিকও রয়েছে, সাই সুদর্শন নাই, মানে তাহলে কি আর বলা যায়। চলো তাহলে এক নজরে স্কোয়াডে কে কে আছে কে কে নাই সেটা দেখে আসি। তার মধ্যে সবার প্রথমে রয়েছে অবে rohit sharma, জয়সওয়াল দুজন ওপেন করবে, তার সঙ্গে রয়েছে Virat Kohli আর ঋতুরাজ গাইকোয়াড়। যাচ্ছে কয়জন? চারজন। তারপরে রয়েছে ঋষভ পান্ত, কে এল রাহুল আরও ধ্রুব জুরেল হচ্ছে উইকেট কিপিং হিসাবে। তারপর অলরাউন্ডারের তালিকায় রয়েছে নীতিশ রেড্ডি, তারপর ওয়াশিংটন সুন্দর, নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, এরপর রয়েছে আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা। র রবীন্দ্র জাদেজা অনেকদিন পর স্কোয়াডে ফিরেছে ভাই, অস্ট্রেলিয়া সিরিজে সে যেতে পারেনি, তার অনেক মানে অনেকেই অনেক কথা বলেছে, ঘরের মাঠ স্পিন বান্ধব উইকেট হবে, রবীন্দ্র জাদেজা ব্যাটিং বোলিং দুইটাই কার্যকরী, ফিল্ডিং তো অসাধারণ ফিল্ডিং, সেই সম্পদেই মানে রবীন্দ্র জাদেজাকে স্কোয়াডে ফেরানো হয়েছে, রবীন্দ্র জাদেজা রয়েছে। তারপর তো বোলিং বিভাগে প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, আর্শদীপ সিং আর আছে কয়েকজন, কুলদীপও রয়েছে স্কোয়াডে। তারপর রয়েছে তিলক ভার্মা স্কোয়াডে রয়েছে। তারা দুইজন এখন মানে কুলদীপ তো প্রথম একাদশের সুযোগ পাওয়াটা নিচ্ছে, তবে কুলদীপেরটা মানে তিলক ভার্মাটা সন্দেহ রয়েছে। আর পেস বিভাগে রয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা, হর্ষিত রানা, আর এদিকে আর্শদীপ সিং, তার সঙ্গে পেস বোলার নীতিশ রেড্ডি এই সিরিজেও মানে এই সিরিজ থেকেও বাদ মানে রুলড আউট হয়ে গিয়েছে আমাদের হার্দিক পান্ডিয়া, মানে আর বুমরা, এইসব বাকি তো কি সবাই জানে। আর আসতেছে বাকি মানে প্রথম একাদশটা কীরকম হয় সেই সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।